তাকে কাল রাত 2টোর সময় অত্যন্ত ন্যাক্কারজনকভাবে তুলে নিয়ে যায় পুলিশ প্রশাসন। আমি এখানে যারা উপস্থিত হয়েছে তাদের উদ্দেশ্য বলি, সকাল 8টা 35 মিনিটে ময়দান থানায় সরাসরি দাঁড়িয়ে আছে, সরাসরি দাঁড়িয়ে আছে আমাদের পক্ষ থেকে উৎপল রায়, এই জেলার যিনি ওকালতি করেন বারাসাত কোর্টে, আছে লিটন ভাই, লিটন বিশ্বাস, যিনি বারাসাত কোর্টে ওকালতি করে, তাকেও অ্যারেস্ট করতে গিয়েছিল রাত্রিতে, তাকেও অ্যারেস্ট করতে গিয়েছিল। ময়দান থানা ওরা দাঁড়িয়ে আছে আমাদের ভাইদের ছাড়িয়ে আনার জন্যে। আর সবচেয়ে দুঃখের কথা, যার একটা পা নেই, তাকে পৈশাচিকভাবে অ্যারেস্ট করেছে এই পিশাচের দল। এটা মানুষ নয়, মানুষ হলে কাজ করতে পারে না। আমি সকল পুলিশকে বলছি না, এটা মনে রাখবেন, এদের মধ্যে কিছু মানুষ আছে চিরদিন ছিল এবং আগামী দিন তারা যেন না থাকে, তারা ভেবে নেবেন। এই যে পৈশাচিক আচরণ করছেন, যার পায়ে একটা পা নেই তার উপরে, মনে রাখবেন, আপনি আপনার পরিবারে একজনকে এইভাবে আচরণ করলেন, এটা আপনার কাছেই ফেরত আসবে। সেই জন্য বলবো যে যেভাবেই আমরা অ্যারেস্ট করি, কেন পারল না লিটন বিশ্বাসকে? তিনি বারাসাত কোর্টে ওকালতি করেন, তিনি বলেছেন রাত্রিবেলা তার বাড়িতেও হামলা হয়েছে, বলেছে ওয়ারেন্ট অ্যারেস্ট দেখাও, অ্যারেস্ট করতে হলে ওয়ারেন্ট লাগে, সেটা দেখাও। তাই ওকে অ্যারেস্ট করেনি উকিল বলে। আর স্বর্ণ উকিল নয়, একেবারে গরিব ঘরের একটি সন্তান, ছবি তোলা হয়েছে ওই।
বইতে থাকবে। এভাবে স্বর্ণেন্দুকে চেপে দেওয়া যাবে না। স্বর্ণেন্দুকে, আমাদের প্রতিনিধি ভাইকে মুক্তি দিতে হবে নিঃশর্তভাবে। সমগ্র ভারতীয় সমাজের তরফ থেকে, 100 কোটি সনাতনী ভারতীয়র তরফ থেকে আমার আবেদন, স্বর্ণেন্দুকে নিঃশর্ত মুক্তি। আক্রান্ত হয়ে আমাদের গোটা হিন্দু ক্যান্সার আক্রান্ত সমাজকে জাগাতে সে সাড়া দিয়েছে। গোটা হিন্দু সমাজ ক্যান্সারে আক্রান্ত হয়েছে, সেই ক্যান্সারে আক্রান্ত সমাজকে জাগাতে ক্যান্সারের রুগী হয়ে সে সাড়া দিয়েছে। কাদের জন্য? আমাদের জন্য। অন্যায়, ভুল, ভ্রান্তি, তার ন্যায্য বিচার হয়। ভারতের সংবিধানকে আমরা বিশ্বাস করি, কিন্তু সংবিধানের আড়ালে রেখে রাজ্য সরকার যেভাবে একের পর এক হরগোবিন্দ দাস, চন্দন দাসের মৃত্যুকে ধুলুণ্ঠিত করে দিয়েছে, কোনো বিচার পায়নি, কোনো বিচার পায়নি আমার অভয়ার মা।
কোনো বিচার পায় না আমার সকল এবিভিপি ছাত্র সমাজের সন্তানরা, তাদের প্রতিনিধি শান্তনু, তাদের মোর প্রতিনিধি স্বর্ণেন্দু দা। আমিও তাকে শ্রদ্ধা করি, আমি একজন শিক্ষক হয়ে, আমি শিক্ষক হয়ে তাকে শ্রদ্ধা করি তার আচরণে, তার ব্যবহারে, তার মিষ্ট ভাষায়। কোন অপরাধে রাত 1:30টার সময় ক্রিমিনাল অফেন্সের মতো তাকে তুলে নিয়ে যেতে হয়? ওয়ারেন্ট কি দেখেছিল সে? সুতরাং তাকে যেভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তার মান সম্মান অবগুণ্ঠিত করা হয়েছে। আজকে যে সে জানে না, তার কাছে সে একজন ক্রিমিনালে পরিণত করে দেওয়া হলো তাকে। এর বিচার চাই। অশোকনগর প্রশাসনের মাধ্যমে আমি সেই ময়দান থানার প্রশাসন থেকে শুরু করে আমাদের ন্যায় বিধি দণ্ড হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের বিচার পর্যন্ত আমার দাবি থাকবে, স্বর্ণেন্দুর মান সম্মান স্বর্ণেন্দুকে যেন ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু সত্যি কি ফিরে আসে? দাগিয়ে দেওয়া সহজ, দাগ মোছা সহজ নয়। তাই সকল প্রশাসনিক সমাজ, আমার সামনে উপস্থিত সম্মানীয় অফিসারগণের কাছে আমাদের অনুরোধ, আপাতত অনুরোধ, স্বর্ণেন্দুর বিচার সুবিচারে পরিণত হোক, সসম্মানে সে তার বাড়িতে ফিরে যাক। সমর্থন জানানো অপরাধ নয়, সোশ্যাল মিডিয়ার জগতে সবাই সমর্থন জানায়। সেও জানিয়েছে সে প্রতিনিধি হয়ে কোনো রাজ পরিবারে, কোনো সরকারি প্রতিষ্ঠানে লিখিত দায়ের করেনি, কিন্তু তার
এবং উপস্থিত আছেন অশোকনগর মণ্ডলের অশোকনগর বিধানসভার বিভিন্ন নেতৃবৃন্দ, সঙ্গে আছেন এবিভিপি, হয়তো এই নামটা অনেকের কাছে এখনো কর্ণপাত হয়নি। এই এবিভিপি হচ্ছে ছাত্র সংগঠন, বিদ্যার্থী পরিষদ। তাহলে সেইখানে বসে আজকে আপনারা প্রশাসনের যারা, তারা ইতিমধ্যেই জেনে গেছেন এবং আপনাদের সহায়তায় ধরা হয়েছে আমাদের যে ভাইটাকে, ভাই দুজন ভাই, দুজনকে ধরা হয়েছে আপনাদের সহায়তায়। ময়দান থানা তো এখানে এসে ধরতে পারে না, আপনাদের রেফারেন্স। তো বিষয়টা একটু ইতিমধ্যে
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
হিন্দুদের উপর অত্যাচার হয় কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বারবার হিন্দুদের উপর অত্যাচার হয় কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমার দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমার দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই পশ্চিমবঙ্গে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হিন্দু, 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 হিন্দু। আর গীতার অপমান মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ধর্মের উপর আঘাত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই সনাতনের উপর আঘাত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না। আমাদের হিন্দু ভাইদের অ্যারেস্ট করা হলো, প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হিন্দু ভাইদের অ্যারেস্ট করা হলো, প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমার দিতেই হবে।
ছিল আমাদের সনাতন ধর্মের শ্রেষ্ঠত্বকে সর্বসমক্ষে, সর্বলক্ষ্যে সকলের সামনে পাঠ করা। আমাদের মধ্যে ছিল শান্তি, ছিল পবিত্রী, কিন্তু সেই শান্তি ও পবিত্রীর মধ্যে কিছু জেহাদি সেখানে অনুপ্রবেশ করেছে। এই জেহাদি তার ধর্মের জন্য জেহাদি নয়, তার কর্মের জন্য জেহাদি। ইতিপূর্বে আপনারা জেনেছেন, একটা গীতা, একটি সরস্বতী পুজো, একটি অষ্টমীর দিনের পুজো। আমরা পুজোর দিন আমিষ খাই কিনা এই নিয়ে অনেকে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন করেছে। আমরা খাই, কিন্তু আমরা পূজা ক্ষেত্রে শুদ্ধ পবিত্র শুষ্ক বসন আমরা মেনে চলি। ইতিপূর্বে অশোকনগর থানায় আমি এইমাত্র দেখলাম পুরোহিত মহাশয় তার সন্ধ্যা আহ্নিক সারছেন, প্রসাদ আপনারা নমস্কার করে গ্রহণ করছেন। এটি আমাদের সনাতনী সংস্কৃতি। এই সনাতনী সংস্কৃতি 5000 বছর ধরে যে চলে আসছে তা ইতিহাস। কিন্তু ইতিহাস 5000 বছর থেকে শুরু হয় না, সৃষ্টি হয় পৃথিবীর আদি অনন্তকাল থেকে। আদি অনন্তকাল থেকে আমরা সনাতন সংস্কৃতি সারা পৃথিবীকে শিখিয়ে এসেছি, ধর্ম, শিক্ষা, জীবন যাপন পদ্ধতি। আর সেখানে বারে বারে গ্রাস ছড়াচ্ছে এই জেহাদি শক্তি। এই জেহাদি শক্তির গ্রাস কখনোই সনাতনী সমাজ মেনে নেয় না, মেনে নিতে পারে না। আমরা শুধু